Welcome to Unique Teachers. সদ্য নাইন টেন এসএলএসটির উত্তরপত্র দিয়েছে, আনসার কি দিয়েছে, সেই আনসার কিগুলো আমি প্রশ্ন ধরে ধরে বলে দিচ্ছি। যেহেতু উত্তরপত্রটা একটু অন্যরকমভাবে দিয়েছে তাই অনেকের সমস্যা হচ্ছে, দেখে নিতে পারবে। এবং কিছু কিছু প্রশ্নের, বিশেষ করে এক থেকে দুটো দুটো তিনটে প্রশ্নের চ্যালেঞ্জ করা যেতে পারে এবং সেই প্রশ্নগুলো চাইলে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন। আমি আনসারগুলো একটু বলে দিই, কমিশন যে সমস্ত উত্তরগুলো নিয়েছে সেগুলোকে আমি বলে দিচ্ছি। প্রথম ফার্স্ট প্রশ্ন, প্রথম যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? আচ্ছা, এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, কোনটিতে হবে? তো এখানে আমরা জানি এটা সহজ উত্তর ম্যাগনেটাইট, এবং কমিশন যথারীতি সেটাই নিয়েছে। পরবর্তী প্রশ্ন, থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে গভীর, সি উত্তর নেওয়া হয়েছে, গভীরতার সাথে উষ্ণতা দ্রুত পরিবর্তন হয়। এখানে এগুলো চ্যালেঞ্জ করার কোনো অপশন নেই। দু নম্বর, স্বল্প লবণতা সাধারণত দেখা যায় নদীর মোহনায়, এটা এই উত্তরটা নেওয়া হয়েছে কমিশন থেকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সর্বাধিক? এটা কোয়ার্টজাইট, এবং এটাও কোনো চ্যালেঞ্জের কোনো অপশন নেই। পরবর্তী প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্যে লিঙ্গানুপাতের দিক থেকে ভারতবর্ষে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে? অবশ্যই এখানে কেরালা নিয়েছে এবং এখানে কোনো চ্যালেঞ্জের জায়গা নেই। পরবর্তী প্রশ্ন, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? ভার্নিয়ার ধ্রুবক বলা হয় যথারীতি। নেক্সট, এটা উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? দেখো, ভারতে যে প্রদেশগুলি দেওয়া আছে সেখানে মধ্যপ্রদেশে আদিবাসী জনসংখ্যা সবথেকে বেশি এবং এটাই কমিশন উত্তর নিয়েছে। পরবর্তী প্রশ্ন, উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের ওপর কোন প্রকারের রাসায়নিক আবহবিকার ঘটতে দেখা যায়? কমিশন এখানে বি নিয়েছে এবং বি উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে বলা হয়, এখানে একটা অঙ্গারযোজন সরি শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে কি বলা হয়? জেরোফাইট বলা হয়। উত্তর হবে ডি। পরবর্তী প্রশ্ন, কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো, এটা অবশ্যই চিনি শিল্প। পরবর্তী প্রশ্ন, ভূমিরূপ গঠন, ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ে সমন্বিত ফল, এই তত্ত্বটির প্রবক্তা কে? ডাব্লিউ এম ডেভিস হচ্ছে এই তত্ত্বটির প্রবক্তা। পরবর্তী প্রশ্ন, জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতটি কি? অবশ্যই এটি টাইফুন, যথারীতি টাইফুনের উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ক্রমিক লিঙ্গানুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? উত্তর নেওয়া হয়েছে নরওয়ে, ডি, এবং এটা যথারীতি সঠিক হবে। পরবর্তী প্রশ্ন, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত? থ্রি সিক্সটি ডিগ্রি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হচ্ছে পোর্টল্যান্ড, এবং এটি পোর্টল্যান্ডই নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, আমি কিন্তু বলে দেবো যেগুলো চ্যালেঞ্জ করা যেতে পারে। একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? ক্রোপোলেথ ম্যাপ, এটা অবশ্যই হবে। পরবর্তী প্রশ্ন, কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধের বায়ুর প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? এটা আমরা জানি বাইশ ব্যালটের সূত্র। পরবর্তী প্রশ্ন, নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় কোথায়? সমুদ্রতলের নিকটে, ডি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? এশিয়া মহাদেশে, এবং যথারীতি এশিয়ায় নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? এটা দশ শতাংশ বি উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, কম বৃষ্টিযুক্ত অঞ্চল এই মাটি গড়ে ওঠে, পেডোক্যাল মাটি গড়ে ওঠে, যথারীতি এ উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? হাম্বল স্রোত, এগুলোর কোনো মানে দ্বন্দ্বের কোনো জায়গা নেই। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? এটা যথারীতি আফগানিস্তানই হবে। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা পালন করে? স্পেলিং মিস্টেক হয়েছে। বিয়োজকের ভূমিকা যথারীতি ক্লোস্ট্রিডিয়াম। পরবর্তী প্রশ্ন, ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের উদাহরণ? এটা মৃত্তিকা বিসর্পণ, এবং মৃত্তিকা বিসর্পণই নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? এই প্রশ্নটির উত্তর ভুল নিয়েছে, এটা চ্যালেঞ্জ করলে অবশ্যই পরিবর্তন হবে। এখানে উত্তর নিয়েছে কেন্দ্রমণ্ডল, ডি উত্তর নিয়েছে, কিন্তু উত্তর অ্যাকচুয়ালি হয় মহাসাগরীয় ভূত্বক। কারণ পরিষ্কারভাবে ইংলিশটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে আর্থ ক্রাস্ট লেখা আছে, এখানেও ভূত্বক লেখা আছে। তাই এই প্রশ্নটি যথারীতি ভুল নিয়েছে এবং এই প্রশ্নটি চ্যালেঞ্জ করলে একশো পার্সেন্ট পরিবর্তন হবে এবং পরিবর্তন না হলে তোমরা কেস করতে পারবে। তাই এই প্রশ্নটা নিয়ে প্রত্যেককেই চ্যালেঞ্জ করবে, কারণ কেউ কারোর ওপর ভরসা করে ছেড়ে দেবে না, কারণ প্রশ্নটা তুমি পরীক্ষা দিয়েছো, তাই চ্যালেঞ্জ তুমিই করবে। তাই সবাই নিজে নিজের দায়িত্ব নেবে, প্রত্যেককেই করবে। যত বেশি চ্যালেঞ্জ হবে কমিশন তত ভালো করে সেগুলোকে দেখার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন, ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? দেখো, ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি অনেক বইয়ে তোমরা সবাই পড়ে এসেছো, হুমা, কিন্তু লাডাং ও ইন্দোনেশিয়ার কিছু অংশে দেখতে পাওয়া যায়। তাই এখানে যে লাডাং উত্তরটা নেওয়া হয়েছে সেখানে এই অপশনের রেসপেক্টে ঠিক আছে। অতএব তুমি কেউ চাইলে চ্যালেঞ্জ করতে পারো, কিন্তু এটা খুব একটা পরিবর্তন হবে বলে আমি মনে করি না। নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? এটা সি, সাধারণ শঙ্কু অভিক্ষেপ বা সিম্পল কনিক্যাল প্রজেকশন, এটা কোনো অসুবিধা নেই। নেক্সট, কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেন? অধ্যাপক হারবার্টসন, এই উত্তরটাই নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, ইলুভিয়েশন কোন স্তরে দেখতে পাওয়া যায়? দেখো এখানে ইলুভিয়েশন বলেছে, অতএব উত্তর হবে আমাদের সি, অপশন সি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এগুলো নিয়ে আশা করি কোনো দ্বিধা বিভক্ত থাকার কথা নয়। এখানে মেসোস্ফিয়ার যথারীতি উত্তর নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, এখানে এইটা একবার দেখবে, তাপবিদ্যুৎ উৎপাদনে জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? এই যদি এই প্রশ্নটা বাংলাটা না বোঝা যায়, ইংলিশটা একবার দেখে নেবে। Why is easier to set up a thermal power plant, একটা থার্মাল পাওয়ার প্ল্যান্ট সেট আপের জন্য compare to hydel power plant, hydel power প্ল্যান্টের থেকে ইজিয়ার কেন? এখানে অনেকেই বলছো তাপবিদ্যুৎ উৎপাদন ঋতুভিত্তিক কোনো পরিবর্তন হয় না। কমিশন উত্তর নিয়েছে সি, আমি কমিশনের উত্তরটা বলে দিই, কমিশন সি নিয়েছে। কিন্তু যদি কোনো প্রমাণ থাকে তাহলে তোমরা এটা চ্যালেঞ্জ করতে পারো, কিন্তু এই ক্ষেত্রে কমিশন পরিবর্তন করার খুব সম্ভাবনা আমি কম দেখছি, তবে চ্যালেঞ্জ করলেও করা যেতে পারে। এটা কিন্তু একটা কনফিউজিং একটা প্রশ্ন দিয়েছে, বিভিন্নজন বিভিন্ন আনসার করেছে। পরবর্তী প্রশ্ন, মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? তেত্রিশের প্রশ্ন এ নেওয়া হয়েছে মহিষোপান। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে এইখানে।
চৌত্রিশ নম্বরের প্রশ্ন, নীলগিরি পাহাড়, এটা ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? এটা আটলান্টিক মহাসাগর, ডি উত্তর নেওয়া হয়েছে, কোনো দ্বিধা নেই এখানে। পরবর্তী প্রশ্ন, বহুমুখী পরিব্রাজন হলো উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। বহির্মুখী পরিব্রাজন হলে তীব্র বেকার সমস্যা দেখা যায় না, কারণ কি সেখান থেকে মানুষজন চলে যায়। এটা কমিশন সি উত্তর নিয়েছে এবং এটা ঠিক আছে। ভারতবর্ষে গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি কোন রাজ্যে? পাঞ্জাব রাজ্যে। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ববাহিনী নয়? এগুলো তো নিয়ে কোনো এই নয়, তাপি নদী, অপশন যথারীতি সি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়, উত্তর নেওয়া হয়েছে ডি, উপরের সবগুলি। এরপরে চল্লিশের, ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টা মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? এটা নাইনটিন সেভেন্টি নাইন, এবং বিভিন্ন জন আলাদা বলার চেষ্টা করছিল, কিন্তু কমিশন সেভেন্টি নাইনই নিয়েছে। এবং কমিশন যেগুলো এটা এই এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে কমিশন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক, এবং এই চ্যালেঞ্জ করলে এগুলো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি ফসফরাসের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলে লবণতার প্রধান উৎস কি? সমুদ্র জলে লবণতার মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়? দেখো এখানে মহাসাগরীয় শৈলশিরা বলেছে এবং যথারীতি প্রতিসারী পাত সীমান্তেই হবে। পরবর্তী প্রশ্ন, রাজস্থানের মরু অঞ্চলের বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? সরি, এখানে স্পেলিং মিস্টেক, এটা ধ্রিয়ান হবে, হ্যাঁ ধ্রিয়ান। পরের প্রশ্ন, কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? এটা হচ্ছে ম্যাঙ্গানিজ হবে যথারীতি। পরের প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত এই শহরটি? ভারতের ম্যানচেস্টার সবাই জানো, আহমেদাবাদ। দাঁড়াও, সে উত্তর নিয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? এখানে সাতচল্লিশের নাম্বার উত্তর নেওয়া হয়েছে ডি, সিলিকা ও অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থাকে কি নামে অভিহিত করা হয়? কাম্য জনসংখ্যা নামে অভিহিত করা হয়, বি উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা সম্ভব হয়? ভার্নিয়ার স্কেলের দ্বারা, ডি উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করে? দু হাজার দুই সালে, সি উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? Spelling mistake, Sonalika. পরবর্তী প্রশ্ন, সাভানা তৃণভূমি অঞ্চলের পশুপালক যাযাবর এক গোষ্ঠী হল সি মাসাই। এরপরে তিপ্পান্ন, নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়েছে? ঊর্ধ্বভঙ্গে শৈলশিরা। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্র কথাটির প্রথম প্রচলন করেন এজি ট্যান্সলে, এ উত্তর নেওয়া হয়েছে যথারীতি। পরবর্তী প্রশ্ন, নিকবিন্দুর উদ্ভব হয় এ বহুচক্রিক নদী উপত্যকায়। পরবর্তী প্রশ্ন, ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতে বৃষ্টিপাত হয়, এখানে তামিলনাড়ু, সি উত্তর নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, তৈগা বা তৈগা বায়ম, তাই তো নেক্সট, তৈগা বায়োমের এই বৃক্ষ দেখা যায়, ও সরি স্পেলিং মিস্টেক, উত্তরে নেওয়া হয়েছে, হ্যাঁ স্প্রুস। পরবর্তী প্রশ্ন, অনূর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির অজাইভের ছেদবিন্দু কোন মানকে নির্দেশ করে? এটা হচ্ছে মধ্যমা। পরবর্তী প্রশ্ন, আর দুটো প্রশ্ন আছে। নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? উত্তর যথারীতি নারকোন্ডাম নিয়েছে, কিন্তু এটা যথাযথ প্রমাণ সহ যদি চ্যালেঞ্জ করা যায় তাহলে এই প্রশ্নের অপশনগুলো অ্যাকচুয়ালি ভুল, এবং এখানে যথাযথ প্রমাণ সহ যদি দেওয়া যায় তাহলে এই না এখানে নাম্বারটা সবাইকেই এক নাম্বার করে দিয়ে দিতে পারে কমিশন। তো এটা একটা চ্যালেঞ্জের মতো অবশ্যই প্রশ্ন, এবং সবারই উচিত এই যে প্রশ্নটা চ্যালেঞ্জ করা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? এটা উৎস নয় বলেছে, হ্যাঁ, বাকিগুলো প্রচলিত সৌরশক্তি নয় শুধু। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো চ্যালেঞ্জ করতে পারবে কয়েকটা, দু তিন দুটো প্রশ্ন তো অবশ্যই চ্যালেঞ্জ করবে প্রত্যেককেই, এবং তিনটে প্রশ্নও চ্যালেঞ্জ করতে পারো, বা বাকি যার যার মনে হচ্ছে সে সেটা করতে পারো চ্যালেঞ্জ, অবশ্যই যথাযথ প্রমাণ সাপেক্ষে। তবে আর্থ ক্রাস্টটা অবশ্যই চেঞ্জ হবে। আর এই উনষাট নম্বরের যে প্রশ্ন, মানে যে আগ্নেয়গিরিগুলি মৃত আগ্নেয়গিরি, যেহেতু নারকোন্ডাম আমরা জানি সুপ্ত আগ্নেয়গিরি, তাই এটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকিগুলো খুব পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, তবে যার যেটা মনে হচ্ছে, যার কাছে যা প্রমাণ আছে, অবশ্যই তোমরা সেগুলোকে বেসিসে চ্যালেঞ্জ করতে পারো।